বেরিয়ে গেল সেপ্টেম্বর মাসের ফ্রি রেশন তালিকা। পুজোর স্পেশাল প্যাকেজ নগদ ১০০০ টাকা। কোন রেশন কার্ডে কি কি পাবেন জানেন? সেপ্টেম্বর রেশন তালিকা প্রকাশ হতেই বিনামূল্যে চাল গমে ভরসা সাধারণের। AAY কার্ডেও মিলবে ২১ কেজি চাল। বাড়তি সুবিধা পাওয়া যাবে পাহাড় ও জঙ্গলমহলে। এই কার্ডে মিলছে চাল গম, দুর্গম এলাকায় বাড়তি বরাদ্দ। RKSY 1 কার্ডে ৫ কেজি চাল, গ্রামীণ পরিবারের স্বস্তির নিঃশ্বাস। পাহাড় জঙ্গলমহলে বিশেষ বরাদ্দ, খাদ্য নিরাপত্তায় জোর রাজ্যে। প্রত্যেক রেশন কার্ডধারীর অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে ১০০০ টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই ব্যাংকে ঢুকবে। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মৌসুমেও কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে ২০০০ থেকে ৫০০০ টাকা। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার সেপ্টেম্বর ২০২৫ মাসের জন্য বিনামূল্যে রেশনের তালিকা প্রকাশ করেছে। রাজ্যবাসীর জন্য এই তালিকা বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এটি শুধু খাদ্য সামগ্রী সরবরাহ নয়, সামগ্রিকভাবে মানুষের জীবনযাত্রা সহজ করার একটি উদ্যোগ। বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য এটি এক বড় সহায়তা হিসেবে কাজ করবে। কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের যৌথ প্রচেষ্টায় রেশন ব্যবস্থা আরও শক্তিশালী হচ্ছে। এই তালিকায় রেশন কার্ডের শ্রেণী অনুযায়ী ভিন্ন ভিন্ন বরাদ্দ নির্ধারণ করা হয়েছে। প্রত্যেক পরিবার তাদের কার্ড অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ চাল, গম বা আটা পাবে। পাহাড়ি ও জঙ্গলমহলে অঞ্চলের জন্য বিশেষ বরাদ্দ রাখা হয়েছে, যাতে দুর্গম এলাকায় বসবাসকারী পরিবারগুলিও সমানভাবে উপকৃত হন। সরকারের এই সিদ্ধান্ত সামাজিক ন্যায় বিচার ও সমতার ধারণাকে আরও সুদৃঢ় করেছে। অন্ত্যোদয় অন্ন যোজনা বা AAY কার্ডধারীদের জন্য সবচেয়ে বেশি সুবিধা বরাদ্দ করা হয়েছে। সেপ্টেম্বর মাসে প্রতিটি পরিবারে ২১ কেজি চাল দেওয়া হবে। এর সঙ্গে ১৩ কেজি ৩০০ গ্রাম আটা বা বিকল্পভাবে ১৪ কেজি গম পাওয়া যাবে। এই বরাদ্দ নিম্ন আয়ের পরিবারগুলির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে এবং মাসের বড় একটি অংশের খাদ্য চাহিদা মেটাবে। পাহাড়ি ও জঙ্গলমহল অঞ্চলেই বরাদ্দ আরও বাড়ানো হয়েছে, যাতে সেসব এলাকার পরিবারগুলি বাড়তি সুবিধে পান। PHH এবং SPHH কার্ডধারীরা সেপ্টেম্বরের মাসে ৩ কেজি চাল এবং ২ কেজি গম অথবা সমপরিমাণ আটা পাবেন। এই বরাদ্দ পরিবারগুলির মৌলিক খাদ্য চাহিদা পূরণে যথেষ্ট গুরুত্বপূর্ণ। পাহাড়ি অঞ্চল ও জঙ্গলমহলের ক্ষেত্রে অতিরিক্ত বরাদ্দও রয়েছে। এর ফলে প্রত্যন্ত অঞ্চলের মানুষও খাদ্য সুরক্ষায় নিশ্চয়তা পাচ্ছেন। RKSY 1 কার্ডধারীরা সেপ্টেম্বর মাসে প্রতি কার্ডে ৫ কেজি চাল পাবেন। যদিও এই কার্ডে গম বা আটা দেওয়া হয় না, তবে চালের এই বরাদ্দ তাদের খাদ্য তালিকায় বড় সহায়ক। বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষ এই বরাদ্দ থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন। এই কার্ড মূলত সীমিত আয়ের পরিবারগুলির জন্য একটি আশীর্বাদ স্বরূপ। RKSY 2 কার্ডধারীরা তুলনামূলকভাবে কম সুবিধে পান। সেপ্টেম্বর মাসে এই কার্ডধারীরা প্রতি কার্ডে ২ কেজি চাল বিনামূল্যে পাবেন। যদিও বরাদ্দ কম, তবে এটি পরিবারের দৈনন্দিন খাদ্য চাহিদার একটি অংশ পূরণ করে। বিশেষ করে যারা একেবারে প্রান্তিক স্তরে আছেন, তাদের কাছে এই সামান্য বরাদ্দও অনেকটা স্বস্তি এনে দেয়। রাজ্য সরকার এবার দুর্গম পাহাড়, জঙ্গলমহল ও সিঙ্গুর অঞ্চলের জন্য অতিরিক্ত রেশন বরাদ্দ করেছে। এই সিদ্ধান্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই এলাকাগুলিতে পৌঁছানো ও সরবরাহ ব্যবস্থা অনেক সময়ই চ্যালেঞ্জের মুখে পড়ে। অতিরিক্ত বরাদ্দের ফলে এখানকার মানুষ নিজেদের খাদ্য নিরাপত্তা নিয়ে নিশ্চিন্ত হতে পারবেন। রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্র সরকারও বিশেষ রেশন কার্ডধারীদের নগদ সহায়তা প্রদান করছে। Bureau report, Nabajagoron TV.